আচ্ছা দেখো, তাহলে আমাদের মেন ইয়ে হচ্ছে আমরা এই জিনিসটা করব, হুম এটা করবো। তো এটাকে আমরা একটু ছোট করে মিনিমাইজ করে এক পাশে নিয়ে নিলাম। আবার এখান থেকে একটা ফাইল নিব যেটাকে আমরা ইয়ে করছিলাম। এখন এখানে আমরা প্রথমে ল্যান্ডস্কেপ নিছি, এটাকে ল্যান্ডস্কেপ নিছি না, তারপর এখানে টু কলাম নিছি। মোর কলাম থেকে এখানে লাইন বিটুইন কি জন্য দিব, যেহেতু মাঝখানে একটা দাগ আছে, ঠিক আছে, দিলাম। আর এটা না দিলেও কোনো সমস্যা নেই, যেহেতু আমরা বোঝার জন্য আমরা এটা জাস্ট দিছি। এখন দেখো আমরা মার্জিনটাকে একটু ছোট করে নিই, কারণ হচ্ছে দেখো এই পাশে উপরে মার্জিন আছে, মার্জিন কিন্তু নাই, এখানেও মার্জিন নাই, এখানেও মার্জিন নাই, মার্জিন কিন্তু জিরো করে ফেলছে। তো আমরা মার্জিনটাকে কোথায় ফেস সেটআপ থেকে zero point five zero point five enter দিলাম। তাহলে আমরা দুই পাশেই মার্জিনটাকে ছোট করে দিছি, ঠিক আছে, একদম ন্যারো করে ফেলছি। এখানে চাইলে উপরে আরো ন্যারো করতে পারি আমরা, এখানে কিন্তু উপরে হেডিংটা আছে হিসেবে, হেডার আছে হিসেবে এখানে এত বড় দেখাচ্ছে। আচ্ছা থাকুক এমনির উপরে। এখন এটাকে আমরা মিনিমাইজ করব, মিনিমাইজ করে নিলাম। ওইটা কই আরেকটা, এটা হ্যাঁ দুইটাই আমরা মিনিমাইজ করে নিলাম। এখন দেখেন শেপ প্রথমে কি করছে, এই পাশে দুইটা শেপ আছে, শেপটা আমরা পরে নিচ্ছি, প্রথমে এই শেপটা নিই। এটা নেওয়ার জন্য এখান থেকে আসলাম ইনসার্ট, কোথায় আসলো কি ব্যাপার, ও আচ্ছা ওটা ওই ছোট করাতে দেখা যাচ্ছে না। শেপ থেকে যে কোনো একটা শেপ নিব, টেক্সট শেপ না নিয়ে আমরা কালার শেপ নিব, ঠিক আছে। কালার শেপটা কিরকম দেখি, হ্যাঁ এটা রেক্ট্যাঙ্গল আছে, আমরা এখান থেকে রেক্ট্যাঙ্গল এটা নিলাম, নিয়ে এটা এখানে দিলাম, দেওয়ার পর এটা আবার ছোট করে নিচ্ছি। এখন এখান থেকে যে কালারটা আছে এই কালারটা আমরা সিলেক্ট করবো, এটা কোনটা আছে এটা, আচ্ছা একটা দিলাম, অসুবিধা নাই। দেওয়ার পরে এখানে লিখলাম কি ক্যাশ মেমো। এখানে লেখার জন্য আমরা একটা কাজ করতে বলছিলাম শেপের মধ্যে, মনে আছে কি করতে হবে, মার্জিন জিরো করতে হবে। রাইট ক্লিক করে এখান থেকে ফরম্যাট শেপ, এখানে আসার পরে স্টার, স্টার থেকে সবগুলো মার্জিন জিরো দিয়ে দিলাম। তাহলে আমার ভিতরে আমি ইচ্ছা মতো লিখতে পারবো। এখন এটাকে রাইট ক্লিক করে আমরা দিব অ্যাড টেক্সট, এটা দিব। তো এটা দিয়ে বড় হাতে লিখছে না, ক্যাশ মেমো। এখন তারা ক্যাশটাকে দিছে বড়, মেমোটাকে দিছে ছোট।
Cash memo. আচ্ছা, এখন এখানে বলতে পারবা কেউ মাঝখানে যে একটু স্পেস আছে না, স্পেসটা কোথায় গেলে কমাবো? লেআউট থেকে, মানে দুই লাইনের মধ্যে যে আমার স্পেসটা আছে স্পেসটাকে আমি কমাইছি একটু। আচ্ছা, তাহলে এটা আমি দিলাম, আমি একদম তাদের মতো হুবহু করতে পারবো, এখন সময় নষ্ট করতেছি না, মোটামুটি দেখাই দিচ্ছি। আচ্ছা দেখো, ও আচ্ছা, এটা মনে হয় আমি দ্বিতীয় দ্বিতীয় ইয়েতে নিছি, দ্বিতীয় কলামে নিছি না, এটাকে আমি ফার্স্ট কলামে নিয়ে যাব। আচ্ছা, ফার্স্ট কলামটা বোঝার জন্য ফার্স্ট কলামে কিন্তু আমরা দুই লাইনের মধ্যে দাগ দিয়েছিলাম, বোঝা যাচ্ছে না। আমরা যখন ইন্টার দিয়ে নিচে নামবো তখন ফার্স্ট কলামের দাগটা এই পাশে দেখা যাবে, আসছে না? কোম্পানি নেম, এটাকে ছোট করে ফেলছি বেশি, একটু বড় করতে হবে। অর্ণব, এদিকে তাকাচ্ছ না, এই তোমরা কথা বলতেছো কেন? কথাই বললে তাহলে আমি কাজ করাচ্ছি কি? আচ্ছা, এটা সামনে কি করছে, সে দুইটা শেপ নিয়ে ডিজাইন করছে, কেমনে? এটা তো একদম ইজি না। কি করছে, এখান থেকে শেপ এরকম দুইটা এরকম নেই, দেখছো আমি একটার মধ্যে একটা দেখাইছি কেন? এই কথা বলতেছো কেন, কি সমস্যা? ভালো লাগতেছে না ক্লাস করতে? অফ করে দিব, অফ করে দিব ক্লাস? তো তাহলে কথা বলতেছো কেন? কালকে ক্লাস হয় না, ওইটা লস হয়েছে না, আজকে করাচ্ছি তাও সমস্যা, কালকেটা তো ব্যাকআপ দিলামই। আচ্ছা দেখো, তাহলে এখানে আমি এটা কিভাবে নিয়ে আসছি, দেখো এখানে কিন্তু পিছনের দাগটা দেখা যাচ্ছে না, এখানে পিছনের দাগটা দেখা যাচ্ছে। আমি কি করছি, শেপটাকে ধরে, মানে সামনের যে শেপটা এটাকে ধরে এখান থেকে ফরম্যাটিং এ গিয়ে শেপ ফিলের নো ফিল দিয়ে দিচ্ছি, তাহলে শুধু দাগটা দেখা যাচ্ছে। এখন এই দুইটাকে আমি একসাথে করার জন্য কি করতে হবে, গ্রুপ করতে হবে। তাহলে দুইটাকে আমি দিলাম, দিয়ে এখান থেকে গ্রুপ, গ্রুপ হয়ে গেছে না। এখন এটাকে আমি ইচ্ছে মতো ছোট করতে পারবো, ছোট করে এটারে এটাকে কি করছে, কালার করছে। এটাকে বড় হাতে করার জন্য কন্ট্রোল শিফট এ দিলে, আমি ছোট লিখে ফেলছি বড় করবো, কন্ট্রোল শিফট এ দিলে চলে আসবে। আচ্ছা, এটাকে কালার করছে, কালার করছে কি লাল, যদিও আমার লাল কালার পছন্দ না। আচ্ছা, তারপর দিলাম। এরপরে এটাকেও কালার করছে, কালার করার জন্য শেপ, শেপ আউটলাইন কি দিতে হবে, আউটলাইনটা রেড কালার, মানে তারা যেমনে করছে তা করে হুবহু করার চেষ্টা করতেছি আর কি। এটাকেও সেম ভাবে শেপ আউটলাইন দিলাম। আচ্ছা, তাহলে মোটামুটি আমাদের এটা, এটাকে আরো ছোট করছে তারা, ছোট করার কারণে ওটার মতো হয়েছে, ঠিক আছে। আরো ছোট করলে এটার মতো একদম হয়ে যাবে। আচ্ছা, আর দরকার নাই, যা হয়েছে হয়েছে থাকুক। এরপরে দেখো আমরা তো এখানে আরো কি একটা জিনিস আছে, কি আছে, কোম্পানি অ্যাড্রেস। আচ্ছা, এটা লিখলাম না, থাকুক, লিখতেই পারবা তোমরা এটা। তাহলে এখানে লিখবো মেমো নো। আচ্ছা, মেমো নং দেওয়ার পরে আছে ডেট। এখন এই ডেটটাকে কি করব, এই পাশ থেকে লিখবো, তো এখানে আমরা নিয়ে আসবো বা এখানে দিব, এখানে দিয়ে এখানে রেখে ট্যাব দিব, ট্যাব দিলে আমার ওইখানে লাইনটা চলে যাবে। তাহলে আমি লিখবো ডেট। হ্যাঁ, এখন দেখো আমার এখানে কয়টা টেবিল, একটা দুইটা তিনটা টেবিল। তাহলে আমি এখানে ইনসার্টে গিয়ে টেবিল নিব, একটা দুইটা তিনটা। এখন দেখো আমি যখন টেবিলটা নিছি, এই টেবিলটা এখন একটু মানে এদিক সেদিক নড়াচড়া করতে আমার একটু সমস্যা হবে, মুভ করতে একটু ঝামেলা হবে। এখানে স্টারে ধরে মুভ করলে একটু নড়াচড়া হয়ে যেতে পারে, মানে ডিস্টার্ব করতে পারে। তো যখন এরকম আমার হবে, আমি কি করব, এই পাশে আরেকটা টেবিল বাড়াই নিব। প্লাস চিহ্ন দিলে একটা টেবিল বাড়ার কথা না, হ্যাঁ বাড়ছে। তাহলে কয়টা আছে, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা টেবিল নিব। কেন পাঁচটা টেবিল নিব আমি বলতেছি। এখানে আমি কি করব, এই লাইনটাকে ডেটটাকে এখানে নিয়ে আসলাম, অথবা আমি ডেটটাকে এখানে নিয়ে, মানে টেবিল একটু ঝামেলা করে, তোমরা টেবিলকে সহজে মুভ করতে পারবা না। এখানে দিলাম ডেট, এখানে দিলাম মেমো নাম্বারটা, ঠিক আছে না? আচ্ছা গেল। এখন দেখো তাহলে এটাকে আমি আমাদের যেখানে মেন ওইখানে নিয়ে আসলাম। নিয়ে আসার পরে এখানে আরো আচ্ছা হ্যাঁ ঠিক আছে থাকুক। এখন দেখো এখানে আমি কি করবো, এটার এদিকে নিয়ে আসবো মুভ করে, এটা একটু ছোট করে দিই। একদিন এখানে বলছিলাম এটা ধরে মুভ করতে হবে, বলছিলাম এটা, কারণ হচ্ছে টেবিল যখন আমরা মুভ করব এটা ধরে মুভ করতে হবে। এটা ধরে মুভ করলে কি হবে, পাশের লেখাগুলো মানে পাশের ঘরটা কোনো চেঞ্জ হবে না। আচ্ছা এখানে আসছে। এখন দেখো এটাকে আমি আরো এই পাশে নিয়ে আসলাম, এটারে একটু ছোট করা যায় কিনা, এখানে কোথাও মনে হয় একটা এন্টার আছে, এটা যদি না থাকে তাহলে কি দেখবো, এখান থেকে দেখবো যে লাইন স্পেসিং বাড়তি আছে, দেখছেন কত আছে, আঠারো আছে, আসতেছে না, পুরোটাতে লাইন স্পেসিং আছে। হ্যাঁ, এখন চলে আসছে, দেখছো লাইন স্পেসিং যখন কমে যাবে তখন স্পেসগুলো অটো বাদ হয়ে যায়। আচ্ছা তাহলে এটা এখানে দিলাম, এটা ডেট দিলাম, দেওয়ার পর এখানে একটা দুইটা মাঝখানে আমার একটা ফাঁকা ঘর না, তাহলে আমি এখান থেকে আরেকটা টেবিল নিব, মানে আরেকটা কলাম নিব। তাহলে এটারে কি করব, এটারে এদিকে ছোট করে ফেলবো, যতটুকু করা যায় আর কি, ছোট করে ফেলবো, এগুলো এমনি থাকবে। এর আগে তুমি কি করবে জানো না, সবগুলো কলামটা সমান করার জন্য তুমি চাইলে এখান থেকে বা এই দুইটা কলামকে এক সমান রাখবা, এটা একটু বড় থাকবে, তাহলে এই দুইটাকে ধরে, এটা বলছিলাম একদিন, টেবিল ডিজাইন, এখানে আসবা, লেআউট থেকে দেখো একটা অপশন আছে এই যে ডিস্ট্রিবিউট কলাম, যখন ডিস্ট্রিবিউট কলাম দিবা দুইটা লেখা কি হয়ে গেছে, দুইটা টেবিল এক সমান হয়ে গেছে। আর এটাকে আমি একটু বড় রাখি, যেহেতু এটা সালের সালটা লিখবে, এখানে লিখবে ডেট। এখন দেখো আমি আমার কাজ হচ্ছে, আমি তো এখানে টেবিলে করছি, এই ফরম্যাটটা এখানে নিয়ে আসা, নিয়ে আসার জন্য আমি কি করব, প্রথমে সম্পূর্ণটাকে কি করব, হাইড করে দিব, নো বর্ডার, ঠিক আছে না, নো বর্ডার। এখন এখান থেকে আমার যেগুলো আছে বর্ডার ওগুলো আমি বর্ডার দিই, যেমন এটাতে বর্ডার আছে, এই ঘরটা সিলেক্ট করে এখানে এসে অল বর্ডার, তাহলে এটাতে বর্ডার আসছে। এখন এই দুইটা আবার অল বর্ডার আছে না, তাহলে এখান থেকে আমি অল বর্ডার দিয়ে দিচ্ছি, তাহলে আমার এই ঘরটা চিকন যেটা, এটা যেমনি আছে এমনি আছে, এটাকে আরো চিকন করছে না বাবা, কেমনে করবো আর, আচ্ছা যেমনি আছে এমনি, আমি আর পারবো না, মানে এই পর্যন্ত আনতে পারতেছি আর পারতেছি না। আচ্ছা আর দরকার নেই, এই পর্যন্ত হলেই হবে। এখন দেখো এটাকে আমরা যখন প্রিন্ট প্রিভিউতে গেছি দেখছো নি, আমাদের ওটার মধ্যে চলে আসছে না, চলে আসছে। আচ্ছা তাহলে আমাদের এগুলা টেবিল কিন্তু ছিল, টেবিল হাইড হয়ে গেছে। আমরা যদি টেবিলটা সরাসরি এখানে নিতে যাইতাম তাহলে কি হইতো, আমাদের অনেক ঝামেলা করতো, মুভ করতে লেখায় দেখে দিচ্ছিল। আমরা কি করছি, পুরো লাইনটাকে একটা টেবিলে নিয়ে নিছি, নিয়ে এখান থেকে জাস্ট এগুলা হাইড করে দিছি, এগুলা রাখছি, ঠিক আছে, আলাদা আলাদা করে, ঠিক আছে, গেল। এখন দেখি তারপর আমাদের আবার কি, আবার সেম ভাবে এখানে তিনটা টেবিল তিনটা কলাম নিছে। এখানে আসলাম, একটা এন্টার দিয়ে একটু ফাঁকা করলাম, ফাঁকা করে এখান থেকে আবার ইনসার্ট তিনটা কলাম নেওয়ার পরে এখানে আমি লিখবো কি বায়ার নেম না, B U Y E R নেম, বায়ার নেম দিলাম। দেওয়ার পর এখানে সেম ভাবে তোমার এটাকে ফাঁকা করছে সে, আর এটাকে বড় রাখছে। এখানে আবার স্পেসিং বেশি আছে, লাইনটা স্পেসিং বেশি আছে, লেআউট থেকে স্পেসিং কমা দিলাম, এক লাইনে চলে আসছে। এখানে আবার এই জিনিসটাকে মিনিমাইজ করতে হবে, মানে কি করতে হবে, বর্ডার নো বর্ডার করতে হবে। তাহলে এখানে এসে আসলাম নো বর্ডার, ঠিক আছে? তাহলে এটা বর্ডার দিলাম আমি। এখানে এসে আবার এটা ফুল বর্ডার দিয়ে দিলাম, তাহলে আমার মাঝখানের জায়গাটা ফাঁকা হয়েছে। পারবো না এটা? সেম ভাবে আমি আরেকটা নিব টেবিল। এটা যদি ফাঁকা রাখতে চাই তাহলে এটাকে কপি করে কন্ট্রোল দিয়ে কপি করে নিচের দিকে টানলে আরেকটা এখানে তৈরি হয়ে গেছে। তাহলে আমার কি এটা নতুন করে ডিজাইন করতে হচ্ছে? হয় নাই, একটা আছে ওইটাকে টেনে দিয়েছে সেম ফর্মে। তাহলে এখানে কি লেখা আছে, address, A double D R E double S address. তাহলে এটা তো আমার হয়ে গেছে শেষ কাজ। তাহলে এ পর্যন্ত আমাদের হয়ে গেছে। এখন আসো, এটাকে আমি নিচে আবার টেবিল নিচ্ছি, একটা দুইটা তিনটা চারটা পাঁচটা কলাম নিচ্ছি। ইনসার্টে আসবো, ইনসার্টে এসে এক দুই তিন চার পাঁচ, পাঁচটা কলাম নিলাম, নিয়ে আবার একটা কলাম নিলাম, তাহলে দুইটা কলাম হয়েছে না। এখন এটাকে আমি ইন্টার দিয়ে বড় করে দিব, ইন্টার ধরে চেপে ধরে একটা এটা নিচের দিকে নামতে থাকবে, এটা বড় হয়েছে না। এখন এখানে কি লেখা আছে, নং ডেসক্রিপশন, ডেসক্রিপশন কিউটিওয়াই মানে কোয়ান্টিটি, তারপর কি রেট, টাকা লিখলাম আর কি। এখন এটাকে কি করব, এটাকে আমার আগে বর্ডারটা এখানে স্পেসিংটা জিরো করতে হবে, স্পেসিংটা জিরো। আচ্ছা এখন দেখো এখানে কি করছে, তারা কালার করছে। এখানে আসলাম, আসার পরে এখান থেকে শেডিং কালার, শেডিং কালারটা এখান থেকে দিব, কোন কালার ছিল, এটা ছিল না, এটা বেশি হয়ে যাচ্ছে মনে হয়। আচ্ছা আচ্ছা এটা ভিতরে কালারটাকে আমি সাদা করে দিই, টেক্সট কালার সাদা করে দিচ্ছি। আর এটাকে কি করছে, এটাকে এখান থেকে আসি আলাদাভাবে ধরে এই কালারটা দিছে, ঠিক আছে। তাহলে মোটামুটি আমাদের এখানে কাজ শেষ। এখন হলো এখানে আসি আবার কি করছে, এখানে ড্র করছে। ড্র করার জন্য আমরা কোথায় যাব, ইনসার্ট, এখান থেকে যে ড্র টেবিল, এখানে আসি, এই দুইটা কলামে একটা টেবিল ড্র করছে। এরপর আবার নিচে কি আছে, নিচে সেম ভাবে আমি চাইলে এই টেবিলটাকে এই টেবিল থেকে টেবিল নিয়েও করতে পারি, কেমনে দিছি তো, তাহলে আমি আরেকটা নিতে হবে, দেখো আরেকটা নিতে হবে। তাহলে নিয়ে এটাকে আমি প্রথমে একদম ইয়ে করে দিব, মানে প্রথমে স্পেসিংটা কমাই দিব, স্পেসিংটা কমাইছি, কমায় মাঝখানেটা করে দিব চিকন, একদম যতটুকু চিকন করা যায় হবে। এটাকে ধরে মার্জ করে দিই, দুইভাবে করা যায় এটা। মার্জ করলাম, মার্জ করে এটাকে দেখছো হয়ে গেছে না? এখন এটাকে আমি হাইড করে দিব, মানে এই ঘরটাকে আমি করব হাইড। কেমনে? এখানে এসে বর্ডার থেকে নো বর্ডার, তাহলে এটা হাইড হয়েছে, উপরটা হাইড হয়ে গেছে না? এখানে উপরটাকে ধরে আবার এখানে এসে অল বর্ডার দিয়ে দিচ্ছে, আর এটাকে ধরে আবার এখানে এসে অল বর্ডার, তাহলে মাঝখানে একটা ফাঁকা অংশ তৈরি হয়েছে না? আসলে কিন্তু ওটাও একটা টেবিল, ওটাকে আমরা মার্জ করে দুই পাশের বর্ডারকে কি করছি, হাইড করে দিয়েছি, তাহলে আমার একটা আলাদা হয়ে গেছে। এখন দেখো এখানে কি এটা সেম ভাবে আছে কিনা? না, এখানে তারা কি করছে, এই দুইটাকে আবার এটা আসলে এভাবে করে নাই, এটা আলাদাভাবে টেবিল নিয়ে করছে। তবে আমরা এভাবেও চাইলে করতে পারি। এভাবে করতে গেলে দেখো এদিকে কিন্তু আবার এদিকে নড়াচড়া হইতেছে না, উপরগুলো নড়ে যাচ্ছে, তাহলে আমরা এটাকে ডিলিট করে দিব। তবে আমরা চাইলে এভাবে করতে পারি। তাহলে এখানে আমরা কি করব, এটাকে ডিলিট করে দিব। ডিলিট করার জন্য সিলেক্ট করে এখান থেকে কি কি দিব এখানে বলো তো, ডিলিট কলাম না রো, রো, ডিলিট রো। এরপর এখানে একটা ইন্টার দিব, ইন্টার দিয়ে আমি এখানে আরেকটা ইনসার্ট টেবিল নিব। ইনসার্ট টেবিলে দুইটা কলাম নিলাম। এখন দেখো একটা জিনিস, এই আমি যখন একটা ইন্টার দিয়ে একটা টেবিল নিছি, টেবিল নেওয়ার পরে যখন টেবিলটাকে উপর উঠে যাচ্ছি, আমি যদি ব্যাক স্পেসটা কাট দিই, দুইটা আবার একসাথে দিতেছে, একসাথে দিতেছে না? তাহলে আমাকে কি করতে হবে জানা নেই। আমি প্রথমে স্পেসিংটা একটু বাদ দিয়ে দিই, স্পেসিংটা জিরো করি, জিরো জিরো করার পরে তুমি টেবিলটাকে যদি এখানে কেটে দাও তাহলে দুইটা একসাথে হয়ে যাবে। আমি না কেটে কি করব, এখানে থাকা অবস্থায় কন্ট্রোল ধরে থার্ড ব্র্যাকেট প্রথমটা দিব, দেখছো এটা আস্তে আস্তে কাছাই গেছে। কন্ট্রোল ধরে থার্ড ব্র্যাকেট প্রথমটা, মানে এটা লাইনটাকে আমি ছোট করে ফেলতেছি। কিভাবে? কন্ট্রোল ধরে থার্ড ব্র্যাকেট শেষটা দিলে কি হবে, শেষটা দিলে বড় হবে আর প্রথমটা দিলে চিকন হবে। তাহলে চিকন হয়েছে। এখন এটাকে আমি ইচ্ছা মতো কাস্টমাইজ করতে পারবো। এটা এখানে কি করছে, এ পর্যন্ত করছে তো। আচ্ছা এখানে এটা অনেক ছোট হবে, কোয়ান্টিটি ছোট রাখলাম, রেটটা একটু বড় রাখলাম। এরপরে এটাকে আমি মাঝখানে নিয়ে আসবো। আচ্ছা এখন বলো এটা কেমনে নিবো ভাই, মানে মাঝখানে যে ফাঁকা জায়গাটা এটা কেমনে করব বলো, এটা কেমনে তৈরি করব, কেমনে করব বলো, একজন দাঁড়ায় বলো। একটু আগে দেখাইছি, এটা তো দেখাইছি না, এটা তো দেখাইছি না, তো কেমনে বলো না।
হোম পেজে যাই, ওই চারটে চিহ্ন আছে, ওখানে যাই।
ধর মিয়া আন্দাজ। এখানে প্লাস চিহ্ন দিয়ে আরেকটা কলাম নিব, কলাম নিয়ে কলামটাকে কি করব, এখানে চিকন করে ফেলবো।
চিকন করে নো বর্ডার দিয়ে দিব। আরে একটু মানে আমার মনে হয় পাঁচ মিনিট আগে দেখাইছি আমি বিষয়টা, ঠিক আছে, হয়ে গেছে না? এরপরে এখানে দেখো তুমি ইন ওয়ার্ড, এটা সম্পূর্ণটা এক ওয়ার্ড, তাহলে এটাকে আমি কি করব, ধরে কি করতে হবে, মানে এটা দুটাকে একসাথে করার জন্য কি করতে হবে, মার্জ করতে হবে। এখান থেকে টেবিল ডিজাইন, ডিজাইন থেকে ডিজাইন না লেআউট থেকে, লেআউট থেকে মার্জ, তাহলে এটা এটার মতো হয়ে গেছে না, একটু মোটা হয়েছে আর কি। এরপরে আর কি কাজ, এরপরে আর কাজ হলো এটা। এখন এটাকে তুমি দুইভাবে নিতে পারো, এটাকে তুমি টেবিল দিয়ে করতে পারো অথবা লাইন দিয়ে করতে পারো। টেবিল দিয়ে করতে গেলে কি করতে হবে, এই যে এখানে স্পেসিংটা অনেক বেশি থাকার কারণে এটা নিচে চলে যাচ্ছে স্পেসিংটা। এটা কি কাস্টমার সিগনেচার, এখানে কিভাবে নিয়ে আসবো কার্সারকে, ট্যাব দিয়ে, একটা ট্যাব দিলে হবে, আগে এখানে ট্যাব সিলেক্ট করতে হবে না, ট্যাব সিলেক্ট করে ট্যাব দিব, এখানে আসবে। তখন কি authority, A U T H O R I T authority sign. এখন এই দুইটা এখানে লিখছি না, লিখে এগুলোর উপর দুইটা লাইন টেনে দিব এখান থেকে, ইনসার্ট থেকে শেপ, শেপ থেকে লাইন নিব, লাইন নিয়ে এখানে ধরে শিফট ধরে আমি লাইনটাকে টানবো, শিফট ধরে একটা লাইন। এখন এটাকে আবার সেম ভাবে এটাকে আগে ডিজাইন করে ফেলি, একটু মোটা করছি, মোটা করার হলে আগে করে নিবা, করে এটাকে আবার কপি করে এখানে নিয়ে যেতে হবে। তাহলে এখানে স্টার্ট ধরে কন্ট্রোল ধরে হয়ে গেছে না, চলে আসছে। এখন এটা এভাবে করতে পারি, অথবা টেবিল একটা নিয়ে টেবিলের মধ্যে তিনোটা বসায়া আমি ওটাও দেখা দিচ্ছি, দেখো দেখা দিচ্ছি, সবই দেখা দিচ্ছি, যেহেতু করতে পারো। ধরো একটা টেবিল নিলাম, টেবিল নিয়ে তিনটা কলাম নিলাম, নিয়ে প্রথম কলামে এটা দিলাম আর সেকেন্ড কলামে দিলাম এটা, দিছি তো। হুম আচ্ছা, এরপরে এটাকে আমি সম্পূর্ণটাকে কি করব, সম্পূর্ণটাকে নো বর্ডার করে দিব। নো বর্ডার করার পরে শুধু এটাকে এ পর্যন্ত নিয়ে আসবো, এই যে লাইনটাকে এ পর্যন্ত নিয়ে আসবো, এটাকে আরো এ পাশে নিয়ে যাব একদম শেষের দিকে আর কি। হ্যাঁ, নিয়ে এসে শুধুমাত্র এখান থেকে টপ বর্ডারটা দিয়ে দিব, এই যে টপ বর্ডার এটা দিব এখান থেকে টপ বর্ডার, হয়ে গেছে না? তাহলে এখন দেখো আমি যখন প্রিন্ট প্রিভিউতে যাব, দেখছো এই যে দাগটা চলে আসছে না, আমি টেবিল দিয়েও নিতে পারি, এটাকে লাইন দিয়েও আমি নিতে পারি। আচ্ছা গেল। তাহলে এখন আমাদের সবচেয়ে আরেকটা ঝামেলার কাজ হয়ে গেছে এটা, তাই না? এটাকে অনেক সুন্দর করে আমরা ডিজাইন করতে পারবো। কেমনে করব? এটা হলো প্রথমে আমি এখান থেকে একটা শেপ নিব, সোজা একটা শেপ নিব। দেখো নেয়ার পরে এটাকে চলে যাব হচ্ছে শেপ ফরম্যাট থেকে এই অপশনটা এডিট শেপ, ঠিক আছে? এডিট শেপে এসে এডিট পয়েন্ট, এখানে ধরে কোন দিকে দিছে, এটা নিচে, এখানে ধরে নিচের দিকে টান দিলে, এই যে দেখছো এখানে ধরে নিচের দিকে টান দিছি না, এটা বাঁকা হইছে, এটা আবার এদিক দিকে টান দিলে দেখছো নি, আরেকবার দেখা দিল। আচ্ছা আচ্ছা দেখো, তাহলে একটা শেপ নিছি না, শেপ নেওয়ার পরে শেপের উপরে সিলেক্ট করে আমি এখানে শেপ, শেপে এসে এখানে এসে এডিট শেপ, এডিট শেপ থেকে এখানে নিলাম। নেওয়ার পরে তুমি দেখো এদিকে নিচের দিকে নামাবে তো, দেখো না এদিকে নিচের দিকে নামানো না, এদিকে আবার একটু উপরের দিকে ওঠানো। তাহলে আমি মাঝখানে এখানে ধরবো, ধরে এই যেভাবে ধরে রাইট লেফট ক্লিক করে নিচের দিকে টান দিব, নিচের দিকে নামিয়েছে, এখানে উঠে দিলে এখানে ধরে একটু উপর দিকে টান দিব, তাহলে এটা উপর দিকে উঠছে। আমি আরো রাউন্ড করতে পারবো, মানে একটু সময় নিয়ে করলে আরো রাউন্ড হবে, তোমরা আমার থেকে ভালো পারবা। এখানে ক্লিক করে আবার এটা উপরের দিকে টান দিব, তাহলে এটা ডিজাইন হয়েছে নি। আমি আমার ইচ্ছা মতো এটা এখানে তো একটু ইয়ে হয়ে গেছে, তুমি চাইলে একদম রাউন্ড শেপ করে নিতে পারো আস্তে ধীরে সময় নিয়ে। তাহলে তুমি এখন দেখো আমার একটা মেমো কি ডিজাইন হয়ে গেছে না, পারবো না? আচ্ছা তাহলে এটা তোমাদের কালকে বাড়ির কাজ হচ্ছে তোমাদের কোনটা, এটা তো করবো আজকে যেটা করছিল এটা, ওটার পাশে ওটা করে এমসিকিউ যেটা করছি আজকে, এমসিকিউটা একদম সহজ, মানে এটা দেখতে তোমার কাছে কঠিন মনে হতে পারে কিন্তু একদম সহজ। এটা হচ্ছে পরশু দিন, মানে কালকের দিনের পরের দিন এই কাজটা করবা তোমরা, করে স্যারকে একবার দেখাইবা, ঠিক আছে? তাহলে আমাদের ক্লাসটা এই পর্যন্ত এখানে থাকো।